জোহার, জয় গরাম। আজ 25শে সেপ্টেম্বর, আজ পুরুলিয়ায় জনসভা আছে। কোন কারণে আছে? বিগত 20শে সেপ্টেম্বরে যে তিন রাজ্যে রেল টেকা হয়েছিল, তার মধ্যে দুটি রাজ্য উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে রেল টেকা সফল হয়েছে, কিন্তু পশ্চিম বাংলায় রেল টেকা বিফল হয়েছে পুলিশি অত্যাচারের কারণে। এই পুলিশি অত্যাচারকে অতিক্রম করেও কিন্তু পুরুলিয়ার কোটশিলাতে রেল টেকা হয়েছিল। সেই জায়গাতে আসতে এই কুড়মি সমাজের বহু মানুষকে পুলিশের অত্যাচারে অত্যাচারিত হতে হয়েছিল, যেখানে কিন্তু বৃদ্ধ বৃদ্ধা, যুবক যুবতী এবং শিশুরাও কিন্তু বাদ যায় নাই। যে জাতির মানুষ স্বাধীনতা সংগ্রাম করেছে, যে জাতির মানুষ ভারতবর্ষকে স্বাধীন করার জন্য জীবন দিয়েছে, সেই জাতির মৌলিক অধিকারগুলা থাকতে যখন সেই জাতি বঞ্চিত, তখন কিন্তু একটা বড়সড় বিপ্লব আসে, বড়সড় আন্দোলন করতে হয় তাদের মৌলিক অধিকারগুলাকে, হক অধিকারগুলাকে পাওয়ার জন্যে। আর সেটাই কুড়মি সমাজ করেছিল এই 20শে সেপ্টেম্বর রেল টেকা। আমরা জানি, যখন কোনো রাজনৈতিক দল রেল টেকা করে, ধরো ভারতীয় জনতা পার্টি যখন রেল টেকা করেছিল, তখন পুলিশের এত সক্রিয়তা ছিল নাই। যখন তৃণমূল কংগ্রেস রেল টেকা করেছিল, তখন কিন্তু পুলিশের এত সক্রিয়তা ছিল নাই। যখন কংগ্রেস পার্টি করেছিল রেল টেকা, তখনও পুলিশের এত সক্রিয়তা ছিল নাই। যখন একটা জাতি তাদের মৌলিক অধিকারগুলা পাওয়ার জন্যে, বিশেষ করে এই কুড়মি জাতিকে তাদের এসটি লিস্টে লিস্টেড করতে হবে এবং তাদের কুড়মালি ভাষাকে ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলিভুক্ত করতে হবে এবং নেকাচারি সারনা ধর্মকে তাদের কোড দিতে হবে। এই যে মৌলিক অধিকারগুলা, যে হক অধিকারগুলা, এই হক অধিকারগুলাকে নিয়ে যে সংগ্রাম, যে আন্দোলন, সেই আন্দোলনে বাধা বিপত্তির মুখে পড়তে হয়। তাই পুলিশ অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদে আজকের যে পুরুলিয়ার জনসভা, সেই জনসভায় প্রত্যেকটা কুড়মি মানুষের উপস্থিতি অবশ্যই কাম্য। তাই হক অধিকারের জন্যে এই জনসভায় আসা দরকার, কারণ আমরা 75 বছর বঞ্চিত, যাতে আমাদের পরবর্তী জেনারেশন যাতে আর এই অধিকারগুলো থাকতে বঞ্চিত নাই থাকে, সেই জন্যে আজ আমরাকে জীবন দিয়ে হলেও এই মৌলিক অধিকারগুলাকে পাতে হবে। তাই বলবো, কেউ কেউ অবগত হয়েও কিন্তু কেউ ঘরের কোণে থাকবে নাই। অবশ্যই এই যে জনসভা, এই যে মৌলিক অধিকারের লড়াই, এই যে হক অধিকারের লড়াইয়ে অংশীদার হতে, সাক্ষী হতে সবাই কিন্তু এই পুরুলিয়ার উদ্দেশ্যে আসো। এবং আগামী দিনে যে আরও তীব্রতর আন্দোলন হতে চলেছে কুড়মি সমাজের, তার জানান দিতে হবে বিশেষ করে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে। কারণ সরকারই এখন মালিক, সরকারই দিতে পারে এই মৌলিক অধিকারগুলাকে। তাই আমরা সমস্ত রকমভাবেই আন্দোলনের মাধ্যমে, বিভিন্ন ধরনের সংস্কৃতির মাধ্যমে আমরা সেটাই তুলে ধরেছি যে আমাদের মৌলিক অধিকারগুলো দেয়া হোক, সেটা রাজ্য সরকার হোক কিংবা কেন্দ্র সরকার হোক, দুই সরকারের কাছে আমাদের এই আবেদন, এই দাবি, এই লক্ষ্য তা পূরণ করতে কিন্তু এই পুরুলিয়ায় আসি সবাই এক জায়গায় জহরি একটা স্বরে আমরা আওয়াজ তুলব, আমরা প্রতিবাদ করব আমাদের হক অধিকারের, আমাদের বিরুদ্ধে হয়ে যাওয়া অত্যাচারের। জোহার, জয় গরাম, দেখা হবে আগামী ভিডিওতে।